প্রিয় খামারি ভাইয়েরা, ADL এর বাচ্চা খুব ভালো আসে। গত বছর ইয়ার আগেও একটা বাচ্চা বিক্রি করা হয়েছে 2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লাখ টাকা বিক্রি করা হয়েছে।
এটাও আশা করি 2 লাখ হবে ইনশাল্লাহ। এটা আমার হাতের দেওয়া বাচ্চা।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে আজকে আমার মামা চলে আসলো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা আমার গরুতে কি সমস্যা হয়েছে আজকে?
গরুতে সমস্যা বলতে যে কোনো গরু 3 মাস বা 4 মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাইতে হবে, যার জন্য হ্যাঁ কৃমির ডোজ করা যাবে।
3 মাস 4 মাস পর কৃমির ডোজ করাইতে হবে।
আজকে আমি ইয়ার আগে 20 দিন আগে এটার বোলাস দিয়েছিলাম, ইন্ডিয়াস দুইটা বোলাস দিয়েছিলাম, কিন্তু আজকে 20 দিন পর আমি আবার কলিজা কির জন্য নাইট্রোনিল ইনজেকশন 50 কেজি উটির জন্য 1 মিলি করে দিতে হবে চামড়ার নিচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি এটা এখন 2 থেকে 2.5 মিলি ইনজেকশন দেবো চামড়ার নিচে। এবং আপনারা দেখেন ছোট্ট একটা সিরিজ দিয়ে অটো নিডিল অটো সিরিজ দিয়ে আমি 2.5 মিলি ইনজেকশন চামড়ার নিচে পুশ করব। গরুটাকে ভালো করে আপনারা কন্ট্রোল করবেন, ভালো করে কন্ট্রোল করে ধরে চামড়ার নিচে পুশ করবেন যাতে মাংস কোনোভাবে না যায়। মাংস গেলে কিন্তু এটা ফুলে উঠবে। এই যে 1 মিলি দিয়ে দিলাম, একটু জ্বালা পোড়া করবে কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে না মামা?
আচ্ছা, ওটা ছোটো ওটারেও 1 মিলি বা 1.5 মিলি মতো দিয়ে দেবো, কারণ যেহেতু এটা 6 মাস বয়স ওটা দেওয়া যাবে।
ওইটাকেও কি দিতে হবে?
এর আগে যেহেতু বোলাস এবং সিরাপ খাওয়ানো হয়েছে, এটারও 1 মিলি 1.5 মিলি ওষুধ দিয়ে দেবো। 40 কেজি বা 50 কেজি বডির জন্য 1 মিলি। তার জন্য একটু যেহেতু সবসময় কৃমির ওষুধ একটু ওভারডোজ না দিলে কাজ করে না, আর কৃমির ডোজ একটু বেশি করে না দিলেও গরুর কোনো সমস্যা হবে না আশা করি।
আচ্ছা
এই যে চামড়ার স্কিনটা ভালো করে ধরে স্কিনের নিচে মেরে দিবেন, এই যে হয়ে গেছে একদম।
হয়ে গেছে।
কিন্তু কৃমির ডোজ করাইলাম, তারপরে যেহেতু এই গরুগুলোর একদিন পরে থেকে জিঙ্ক এবং লিভার টনিক দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, চলুন সামনে যাই তাহলে।
আচ্ছা আসে,
আর মামা এই যে আমাদের যে গরুটা, এটা তো মূলত আপনার হাতে বীজ দেওয়া ছিল, এটা
এটা আমার হাতের বীজ দিয়েছিল ADL কোম্পানির বাচ্চা।
সামনে দিকে দেখেন।
হ্যাঁ অনেক ADL এর, এই যে দেখেন প্রিয় খামারি ভাইয়েরা, ADL এর বাচ্চা খুব ভালো আসে। গত বছর ইয়ার আগেও একটা বাচ্চা বিক্রি করা হয়েছে 2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লাখ টাকা বিক্রি করা হয়েছে।
এটাও আশা করি 2 লাখ হবে ইনশাল্লাহ। এটা আমার হাতের দেওয়া বাচ্চা। যদি কারো আমাদের বাঁশতলী ইউনিয়ন বা আশেপাশে থাকেন আমার কল দিবেন, বাগিন আমার নাম্বার দিয়ে দেবো। আমার ADL এর বীজ আনা আছে আমার কাছে, আমি একজন AI কর্মী। যে কোনো ধরনের বাচ্চা Sahiwal, Friesian, red Chittagong, Pabna varieties, Munshiganj varieties, ADL এর সমস্ত বীজই আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। আর এই এখন ওষুধ কি দিবেন এখানে গরুর জন্য যে
ওষুধ মামা এটারে যেহেতু কৃমির ডোজ করাইলাম দুইটা বাচ্চারে, ওই দুইটা একটা বকনা এবং ষাঁড় বাচ্চারে 50 মিলি করে, যেমন বড় বাচ্চাটারে, এই যে মামা আর একটা বাচ্চা, এটাও কিন্তু আমার হাতের এডিএলের বাচ্চা। এই যে, হ্যাঁ আমার হাতের, এটাও আমার হাতের বাচ্চা।
এটা আপনার হাতের? হ্যাঁ, আসলে মূলত কিন্তু এই দুইটা বীজই কিন্তু এই মামার হাত দিয়ে দেওয়া ছিল। এটা
এই গাভীটা, ওই গাভীটা কিন্তু অনেক ছোট একটা গাভী,
গাভী কিন্তু এতটা ভালো না, কিন্তু
কিন্তু গাভীটা অনেক পারফরমেন্স, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দেয়, কিন্তু কনসেপ্ট করে একবারের বেশি বীজ দেন না।
দেওয়া লাগে না।
হ্যাঁ এটারে ওই যে যেহেতু বকনাটারে 50 মিলি দিবে আর ছোটটারে 30 মিলি দিবে একদিন পর থেকে।
30 মিলি হেপাটোবিট।
হেপাটোবেট এটা কি এটা মনে হয় ভালো।
আর আরেকটা কি
তারপর দিয়ে দিব জিঙ্ক, যেহেতু দেখেন উস্কো খুস্কো পশম, যার জন্য এই জিঙ্ক দিলে বা তার শরীরের স্কিনটা অনেক ভালো হবে এবং মুখে রুচি আসবে।
রুচি আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ। কৃমি ডোজ করার পরে আপনি লিভারটনিক জিঙ্কটা মাস্ট দিবেন গরুকে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মামা কি বিষয় নিয়ে কথা বললো। তো আপনাদের যাদের এরকম সমস্যা হয় তো আমাদের কমেন্ট করে জানাবেন, এবং কি আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, তো আপনারা যোগাযোগ করবেন আর কি, যে কোনো সমস্যার কারণে যোগাযোগ করবেন, আপনাদেরকে আশা করি সুপরামর্শ দেওয়া হবে আর কি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।